হ্যালো বন্ধুরা, welcome back to my channel, welcome to new blog। সুন্দরবনের ছোট্ট একটি গ্রাম থেকে আমি সাথী, নতুন ভিডিওতে অনেক welcome আর অনেক ভালোবাসা জানাই। তো আজকের কি বলবো, হ্যাপি সানডে। তো গত ব্লগে যেহেতু বলেছিলাম যে পাশেই যেহেতু জগন্নাথ বলরাম সুভদ্রা মাসির বাড়িতে ঘুরু ঘুরু করতে এসছে, তো ওখানে যাচ্ছি আজকে একটু পুজো দিতে। ওখানে আজকে জগন্নাথ বলরাম সুভদ্রাকে 56 ভোগ করে খাওয়ানো হচ্ছে, তো সেই উদ্দেশ্যে পুজো হচ্ছে, আর সেই সঙ্গে গ্রামের সকলকেই খাওয়ানো হবে আর কি। তো চলো, ওখানে আজকে খুব বড় করে পুজো হচ্ছে, তো একটু পুজো দিই। ঘরোয়া পুজো, বড় বলো আর যাই বলো, তো তবুও কিন্তু বেশ মজা হয়, বেশ মানে ভালো ভালো লাগে আর কি, প্রত্যেক বছরই হয়। আর দেখো সকাল থেকে না খেয়ে আছি, তো ওই জন্য একটু মুখটা শুকনো শুকনো মনে হচ্ছে। আর এদিকটায় সব কিছু গুছিয়ে নিয়েছি, এই যে নিচে ফল রয়েছে, আর এখানে হচ্ছে ধূপ নিয়ে নিয়েছি, বাতাসা নিয়ে নিয়েছি। তো চলো এবারে পুজো দিতে যাই, পুজো টুজো দিয়ে তারপরে তোমাদের সামনে এসে পরে আবার কথা হচ্ছে। তো চলো তোমাদেরকে সঙ্গে নিয়েই পুরো পুরো ভিডিওটা তোমরা সঙ্গে থাকো, তাহলে জগন্নাথ সুভদ্রা বলরামকেও তোমরা দর্শন করে নিতে পারবে। তো চলো বন্ধুরা, সঙ্গে থেকো, সাথে থেকো। তো দেখো বন্ধুরা, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, তো তবু ছাতা নিলাম না, এই পাশেই যেহেতু চলে যাবো তাড়াতাড়ি। আর সব কিছু তো গুছিয়ে নিয়েছি, তোমাদেরকে দেখালাম। আর চারিদিকটা একদম মেঘলা মেঘলা ওয়েদার। তো চলো, যেহেতু ইটের রাস্তা তো স্লিপ প্রচুর, ওখানে গিয়ে পরে কথা হবে আবার। তো দেখো বন্ধুরা, পুজো দিতে চলে আসলাম। তো এসেই দেখলাম এখানে আয়োজন হচ্ছে, এখনও পুজো শুরু হয়নি। তো তোমাদের তো যেমন কি বললাম বাড়ি থেকে যে গোপালের, মানে গোপাল বলবো না, <laughs> যিনি গোপাল তিনি জগন্নাথ, তিনি কৃষ্ণ, তিনি সব কিছু। তো জগন্নাথ দেবের জন্য এখানে 56 ভোগের আয়োজন চলছে। তো এখানে দেখো বৈরাগী মহাশয় তো এখানে সব কিছু সাজিয়ে দিচ্ছে, প্রত্যেকটা খাবার খুব সুন্দর করে খুব নিয়ম নিষ্ঠার সাথে তোমরা দেখতেই পাচ্ছ কিভাবে দিচ্ছে। তো আমি চলে এসেছি এখানে, তো এসে দেখলাম যে এই পরিস্থিতি, আর সঙ্গে আমাকে বললো কিছু ফল কেটে দিতে। তো আমি কিন্তু বাইরে বসে এতক্ষণ ধরে ফল কাটছিলাম, তো ফল কেটে গুছিয়ে দিয়ে দিলাম। আর এদিকে দেখো প্রত্যেকটা এই যে পাত্রের মধ্যে না ঘি সুন্দর করে মাখিয়ে দিচ্ছে, আর তারপরে কিন্তু প্রত্যেকটা ব্যঞ্জন এক একটা করে এইভাবে এক একটা পাত্রে খুব সুন্দর করে সাজিয়ে এইভাবে মানে কি বলবো, পুরো একদম চারিদিকটা যতটা জায়গা থেকে পুরো 56 ভোগ মানে বুঝতেই পারছো কতগুলো পাত্র দরকার। তো ওইভাবে কিন্তু সমস্ত কিছু সাজিয়ে দিচ্ছে। তো 56 ভোগের মধ্যে অনেক কিছুই ছিল, এতগুলো নাম বলা তো সম্ভব নয়, তবুও বলছি সব রকমের ভাজা ছিল, ক্ষীর ছিল, ননি ছিল, মাখন ছিল, দই, মিষ্টি, তারপরে পিঠে পুলি, বিভিন্ন রকমের পিঠে ছিল, বিভিন্ন রকমের মিষ্টি ছিল, তারপরে হচ্ছে নাড়ু ছিল, আর কাঁঠাল ছিল, মোটামুটি যত রকমের ব্যঞ্জন হয় না সব রকমের কম বেশি করে ছিল। কাঁঠাল, আম, আনারস সমস্ত কিছু। তো এইভাবে কিন্তু খুব সুন্দর করে সাজিয়ে দেওয়া হচ্ছে। পঞ্চব্যঞ্জন বলবো না, 56 ব্যঞ্জন সাজিয়ে দেওয়া হচ্ছে। আর বাইরে হচ্ছে একদম নাম সংকীর্তন, তো ওখানেও কিন্তু প্রচুর লোক চলে এসছে। তো চলো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, তাহলে অবশ্যই ভালো লাগবে তোমাদের পুরো ব্লগটা। আর সেই সঙ্গে তোমরা জগন্নাথ দেবকে দর্শন করে নিচ্ছ এই ভিডিওর মাধ্যমে। তো একবার কমেন্টে কিন্তু জয় জগন্নাথ লিখে যেও তোমরা সকলে, তাহলে দেখবে সকলের মঙ্গল হবে, সকলের ভালো হবে। তো দেখো বন্ধুরা, এখানে যে 56 ব্যঞ্জন খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছেন। এইবারে কিন্তু পুজোতে বসা হবে। তো চলো, এখানে অনেকেই অঞ্জলি দেবে, পুজো দেবে বসে আছে। তো আমিও পুজো দেওয়ার কাজটা কমপ্লিট করে নিই, তারপরে তোমাদের সামনে এসে পরে কথা বলছি। তো চলো আগে পুজোটা দিয়ে নিই। তো দেখো বন্ধুরা, পুজো টুজো দিয়ে চলে এসেছি। হ্যাঁ, পুজো দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, মানে আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এখনও কিন্তু পুজো হচ্ছে, তোমরা দেখলে মোটামুটি তোমাদের অল্প করে দেখিয়ে দিলাম, কারণ প্রচুর লোক আর বারে বারে বৃষ্টি আসছে, তো সেইভাবে মানে কি বলবো দেখাতে পারিনি ভালো করে। আর দেখো আমি সকলকে চন্দন দিয়েছিলাম, আর সকলে আমাকেও দিয়েছে, চারিদিকে ঘেঁটে ঘুঁটে একসার হয়ে গিয়েছে। এবার এগুলো ভালো করে ক্লিন করে নেবো, নিয়ে তারপরে যাব খেতে। তো এই কারণে একটু বাড়িতে চলে আসলাম, নয়তো ওখানেই থাকতাম। আর বসে বসে অনেকক্ষণ ধরে ফল কেটেছি, আর সেই সময় না প্রচণ্ড জোরে বৃষ্টি এসেছিলো, আর শাড়ি টাড়ি সমস্ত কিছু কাদা হয়ে গিয়েছে পুরো একদম। আবার দেখো কি জোরে বৃষ্টি এসছে, বৃষ্টির মোটামুটি শেষ নেই, ভালোই রকম বৃষ্টি হচ্ছে মাঝে মাঝে। আর কি বলতো, বাইরে প্যান্ডেল তো যতই প্যান্ডেল করো না কেন, তবু প্যান্ডেল একদম পুরো ছাপিয়ে জল আসছে, প্রচুর জল এসেছিলো, ওই জন্য একদম পুরো পুরো শাড়ি টাড়ি কাদা কাদা হয়ে গিয়েছে। তো চলো আগে চেঞ্জ টেঞ্জ করে নিই, নিয়ে খেতে যখন যাবো অবশ্যই তোমাদের সাথে কথা বলবো, তোমাদেরকে পুরোটা দেখাবো। আর পাড়ার সকলে চলে এসছে একদম, মানে অনেকজন, পুরো ভর্তি হয়ে গিয়েছে উঠোনটা। তো ওই জন্য আর আমি দেখালাম না তোমাদেরকে, খেতে বসে তোমাদেরকে দেখাবো আবার। চলো।
গান করছে এটা কুটুম।
উনি পুজো করেছে, বৈষ্ণব, বৈরাগী, বৈষ্ণব, বৈষ্ণব।
বৈরাগী, আসল বৈরাগী বিশ্বজিৎ দাস, বিশ্বজিৎ দাস, সোনাঘাট 6 নম্বর।
তো দেখো বন্ধুরা, বাড়ি থেকে চেঞ্জ করে চলে এসেছি। আর এখানে দেখো পুজো পাঠ সম্পন্ন হয়ে যাওয়ার পরে যিনি বৈরাগী ছিলেন, যিনি পুজো করছিলেন এতক্ষণ ধরে, তো উনি কিন্তু বেরিয়ে এসে কৃষ্ণের নাম সংকীর্তন করছে। আর সকলে এখানে খুব সুন্দরভাবে গলা মিলিয়ে মিলিয়ে গান করছে। তো দেখো আমাদের পাড়ার সকলে কিন্তু এখানে চলে এসছে। আর এই 56 ভোগের মাধ্যমে একটা বিশেষ উৎসব এখানে প্রতি বছরই পালন করা হয়, সেটা হচ্ছে বালক ভোজন। তো ছোট ছোট বাচ্চাদের কিন্তু এইভাবে করে নতুন বস্ত্র দিয়ে, তো একটা নতুন গামছার সঙ্গে কিছু কড়ি মানে পয়সা দিতে হয়, সেটা তুমি যেমনই পারো না কেন। তো এখানে কিন্তু 5 টাকা আর হচ্ছে একটা করে নতুন গামছা দিয়ে এখানে 5টা বাচ্চাকে খাইয়ে নেওয়া হচ্ছে। তো অনেক বাচ্চাকেই খাওয়ানো হয়, যেহেতু গ্রামে অত ছেলে ছিল না, তো সকলেই কিন্তু ছেলে হতে হবে, মেয়ে নয়, বালক ভোজন যেহেতু এটা, তো ছোটো ছোটো বাচ্চাদের ডেকে এখানে কিন্তু খাওয়ানো হবে। তো দেখো তার আগে প্রথমে নতুন বস্ত্র দিয়ে দেওয়া হচ্ছে, আর তারপরেই কিন্তু এদের খাওয়ানো হবে। আগে বালকদের খাইয়ে নেওয়ার পরেই কিন্তু বাকি সকলে যারা আছে সকলে কিন্তু তারপরে পুজোর ভোগ পাবে। পুজোর ভোগ আগে বাচ্চাদের জন্য, এরকম একটা রিচুয়ালস প্রত্যেক বছরই পালন করা হয়। তো দেখো এই ঠাম্মাদের বাড়ি খুব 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 মানে কি বলবো, খুব আমাদের গ্রামের মধ্যে একটা মানে কি বলবো একটা নিদর্শন হয়ে থাকে এই বাড়িটা। প্রত্যেক বছরই এরকমভাবে উৎসব পালন করে, প্রত্যেক বছরই, এটা এক আধ বছর নয়, প্রত্যেক বছরই এইভাবে কিন্তু পালন হয়ে হয়েই আসছে। তো এই পুজোতে সকলের, আমাদের গ্রামের সকল বউদের অক্লান্ত পরিশ্রম থাকে, সকলেই কিন্তু অনেকটা কষ্ট করে এই কয়েকদিন ধরে। জগন্নাথ দেব আসার পর থেকে এই 7টা 8টা দিন অনেকেই মানে প্রতিনিয়ত প্রতিদিন অক্লান্ত পরিশ্রম করে। এখানে প্রত্যেক দিন নাম সংকীর্তন হয়, তোমাদের তো বললামই। তো চলো সকল বাচ্চাদের কিন্তু আমি খেতে দিয়ে দিয়েছিলাম, তো আমাকে সকলে এগিয়ে এগিয়ে দিচ্ছিলো খাবারগুলো, আর আমি কিন্তু এক এক করে খাবার দিয়ে দিচ্ছিলাম সকলকে। তো ওই যে পায়েস, মিষ্টি, দই যা যা হয় না, ডাল ভাত সবজি সব কিছুই কিন্তু ছিল মেনুতে। তো চলো এখানে 5জন বাচ্চাকে মোটামুটি সব খাবার পরিবেশন করা হয়ে গিয়েছে। আর বাইরের দিকটা এবারে লোকেও বসে গিয়েছে, কারণ কি বলতো পুজো শেষ হতে না আজকে এবারে মানে এবছর অনেকটাই দেরি হয়ে গিয়েছে, মানে পুরো দুপুর গড়িয়ে গিয়েছে। তো এই কারণে সকলেরই খিদে পেয়ে গিয়েছিলো, এই যে বসে গিয়েছে। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করবো, কারণ বারে বারে প্রচণ্ড বর্ষা আসছে, ভিডিওটা আর কন্টিনিউ করে নিয়ে যেতে পারলাম না। তো জগন্নাথ দেবের 56 ভোগের আয়োজন কেমন ছিল ভিডিওটা অবশ্যই তোমরা জানিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আরেকটি ভিডিওতে। তো জয় জগন্নাথ বলে ভিডিওটা এখানেই শেষ করলাম, টাটা।